রেডমি 7 অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 4500 টাকায়। পোকো X3 ভাই, সর্বকালের সেরা গেমিং ফোন আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। Oppo A3s 6/128 GB box charger সহ আজকে অফারে পাবেন ভিউয়ার্স মাত্র 4500 টাকায়। LG Velvet ভাই আজকে এটা অফারে থাকবে মাত্র 14,000 টাকা। Vivo Y11 আজকে প্রাইস থাকবে অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 5600 টাকা। iPhone 11pro অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকায়। Redmi 13 ভাই অফিসিয়াল ডিভাইস ভাই, এখনো 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়। Vivo Y03T 4/128 GB viewers only 15 দিন ইউজ করা ডিভাইস, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা। Redmi Note 10 ভাই সুপার AMOLED display device ভাই, এটা অফারে থাকবে মাত্র 10,000 টাকা। Vivo 16 Pro Max ভাই অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়। Samsung A03s ভাই 4 GB 64 GB side mounted ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস অফারে পাবেন মাত্র 7000 টাকায়। Redmi Note 8 ভাই গেমিং ফোন অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 6500 টাকায়। Oppo Reno 2Z ভাই পপ আপ ক্যামেরার ডিভাইস ভাই অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। 6 Plus ভাই অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। Redmi Note 13 ভাই একেবারে ফ্রেশ একটা ডিভাইস অফারে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। Oppo 5G device ভাই, Oppo 5G device কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। Redmi 13C 8 GB 256 GB box charger সহকারে অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 8800 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ফাহিম টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনে পেয়ে যাবেন। এবং যারা কম বাজেটে আইফোন কিনতে চান 5000 6000 টাকায় কিন্তু আইফোনও পেয়ে যাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর ভিউয়ার্স, আমরা আজকে বলতে গেলে কিন্তু ফোনের গোডাউনে আছি। ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাবে, কারণ আজকে এক পিস ফোন নিলেও পাইকারি নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও অনেকদিন পরে চলে আসলাম আপনার ভিডিওতে ভাইয়া।
অবশ্যই। কি অফার নিয়ে আসলেন বলেই দেন।
আজকে একেবারে কম দামি হতে দামি প্রত্যেকটা ডিভাইসে ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্ট থাকবে। ঈদের পরে 7 দিনের একটা অফার চলতেছে, প্রত্যেকটা ডিভাইসে একেবারে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব, ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
ধামাকা ডিসকাউন্টে
এই অফারটা 7 দিন থাকবে, একেবারে রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব ভাই।
7 দিন পর্যন্ত থাকবে। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান অনলি 510 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম নাম্বার ঠিকানা দিতে হবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রোডাক্ট আপনারা ঢাকার বাইরে নিতে পারবেন। যারা দোকানে এসে নিতে চাচ্ছেন দোকানে এসে নিতে পারবেন।
ওকে
ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার 5 তলায় 40 নম্বর দোকান ফাহিম টেলিকম, এক্সেলেটার লিফটের সাথে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ডিভাইসের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের কিছু কিছু প্রোডাক্টে ওয়ারেন্টি সিলগুলো থাকবে।
এগুলো 7 দিন উঠাবেন না, যে কোনো সমস্যা হবে টাচ ডিসপ্লে ব্যতীত আমরা চেঞ্জ করে দিব। আর এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা সেটা ঠিক করে দিব।
ওকে ওকে, শুরু করবেন কি দিয়ে?
শুরু করব হচ্ছে আজকে বরাবরের মতোই Oppo A3s দিয়ে ভাইয়া।
Oppo A3s
Oppo A3s, Oppo A3s আজকে একটা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিব ভাই। 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহকারে পাবেন ভিউয়ার্স মাত্র, গত ভিডিওতে প্রাইস ছিল 4800 টাকা, আজকে দিব মাত্র 4500, অনলি 4500 টাকায় Oppo A3s।
দিয়ে দেন ভাই। আজকে কত? মাত্র 4500। ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স,
মাত্র 7 দিন এই প্রাইসটা কিন্তু থাকবে, পরবর্তীতে নিলে কিন্তু ভিউয়ার্স দাম বেড়ে যাবে, দ্রুত যোগাযোগ করবেন।
দাম বেড়ে যাবে। অবশ্যই এখনই স্ক্রিন নাম্বারে কল করবেন, 4500 টাকা পেয়ে যাচ্ছেন Oppo A3s।
এরপর ভিউয়ার্স পাবেন হচ্ছে Oppo A5s, A5s 6 128 GB, এটা প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 5100 টাকা।
Oppo A5s এটা ফিঙ্গারপ্রিন্ট সহ
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ 5100, 5000 টাকা করে দিব জান, বরাবর 5000 টাকা।
পাঁচই করে দিলেন, অনলি 5000 টাকা কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপর
এরপর ভিউয়ার্স পাবেন Vivo Y93 95, Vivo Y93 6 128 GB box charger সহকারে পাবেন ভিউয়ার্স মাত্র 4700 টাকা, মাত্র 4700 টাকা।
মাত্র 4700।
আর Y95 এর প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 5000 টাকা, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
ওকে ভিউয়ার্স, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে, এটা 5000 টাকা।
তারপর ভিউয়ার্স পাবেন হচ্ছে Vivo Y11, Y11 6 128 GB 5000 ampere ব্যাটারির ডিভাইস।
11
আমাদের গত ভিডিওতে প্রাইস ছিল 6000 টাকা, আজকে এটা দিয়ে দিব ভিউয়ার্স মাত্র 5700 টাকা, অনলি 5700 টাকায় পেয়ে যাবেন।
6000 টাকা, মাত্র 5700। আর একটু ডিসকাউন্ট করে দেন না ভাই, 5600, অনলি 5600 টাকায় ভিভো Y11।
আরো 100 কমা দিলাম যান, 5600 টাকা যান, অনলি 5600 টাকা।
ওকে, তারপর
এরপর ভিউয়ার্স পাবেন ভিভোর Y17, Y17 8 GB 256 GB box charger সহকারে ভিউয়ার্স, গত ভিডিওতে প্রাইস ছিল 6500, আজকে দিয়ে দিব মাত্র ভিউয়ার্স 6000 টাকা, অনলি 6000 টাকায় ভিভো Y17 8 GB 256 GB box charger সহকারে নিতে পারবেন ভিউয়ার্স।
Y17, এবার অনলি 6, অনলি 6, 8/256, বক্স চার্জার সহ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
এরপর ভিউয়ার্স পাবেন ভিভো Y17s 5G, আজকে 5G device দেবো ভিউয়ার্স পানির দামে।
দিয়ে দেন ভাই,
Y17s 8 256 GB, এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা হলে কিন্তু নিতে পারবেন viewers 5G device.
মাত্র 8500 টাকায় 5G device, 5G device, punch hole display camera কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
এরপর ভিউয়ার্স পাবেন আমাদের কাছে ভিভো Y19, Y19 8 256 GB আজকে পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়, অনলি 7000 টাকা জি।
19, মাত্র 7, অনলি 7000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন। ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন আমাদের কাছে ভিভো Y50, 8 128 GB box charger সহ পাঞ্চহোল ডিসপ্লে ডিভাইস মাত্র 8000 টাকায়, অনলি 8000 টাকায়।
Y50 অনলি 8, অনলি 8000 টাকায় পেয়ে যাবেন।
এটার একটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট আছে, এক পিসি আছে, এটা পাবেন ভিউয়ার্স মাত্র 6500, অনলি 6500 টাকা জি।
অনলি 6500, অনলি 6500 টাকা। এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
এরপর ভিউয়ার্স পাবেন Vivo Y20s, 8 256 GB side mounted fingerprint 5000 ampere battery device, এটা আজকে পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়, অনলি 8000 টাকা জি, অনলি 8000 টাকায়।
Y20s, এটা 8, অনলি 8000 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপর ভিউয়ার্স পাবেন আমাদের কাছে Vivo V15, V15, V15 pop up ক্যামেরার একটা ডিভাইস, ভিভোর মধ্যে খুবই ভালো একটা ফোন জি, চাপলেই বের হয়।
Vivo V15, এটা চাপলেই বের হয়, চাপলেই বের।
8 জিবি 256 জিবি বক্স পাবেন, চার্জার পাবেন, এটা আজকে দিব 8500 টাকায়, অনলি 8500।
ওকে, অনলি 8500,
ভিডিও দেখে আসলে এই ডিভাইস আরো 500 ডিসকাউন্ট করে দিব ভাই, ফ্ল্যাট 8000 টাকা, অনলি 8000 টাকা জি।
ফ্ল্যাট 8000 টাকা, অনলি 8000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো V15।
Pop up camera.
এরপর পাবেন ভিভো Y21, 4 GB 64 GB, এটা পাবেন মাত্র 8500 টাকা। অনলি 8500 টাকা হলে এটা নিতে পারবেন।
8500 টাকা, অনলি 8500 টাকা।
জি।
তারপর
এরপর পাবেন Vivo Y73, Y73 8 128 GB, in display ফিঙ্গারপ্রিন্টের device, এটা আজকে অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 11,000 টাকা।
Y73, অনলি 11,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
অনলি 11,000 টাকা হলে এটা নিতে পারবেন। জি।
ওকে, তারপর
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন Vivo S1, S1 8 GB 256 GB, box charger সহকারে।
S1,
এটা গত ভিডিওতে প্রাইস ছিল 8500 টাকা, আজকে দিয়ে দিব মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকায়।
আজকে অনলি 8000 টাকা। এটা কিন্তু ভিভো S1, camera কিন্তু বেস্ট একটা camera.
S1 in display fingerprint, super AMOLED display, খুবই ভালো একটা ডিভাইস ভাই।
ওকে, তারপর S1 Pro,
এরপর পাবেন Vivo S1 Pro, S1 Pro 8 128 GB, এটা আবার টাইপ সি পোর্ট, এটারও সেম প্রাইস দিয়ে দিব মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা।
type C port, only 8000 টাকা, অনলি 8000 টাকা, কিনলেই জিতবেন, অনলি 8000 টাকা।
জি। এরপর পাবেন Vivo Y20T, Y20T একটা গেমিং একটা ডিভাইস, 4 128 জিবি, আজকে প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
Y20T, মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
জি। এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন Oppo A16, A16 3 GB 32 GB, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, মাত্র 6500 টাকা, অনলি 6500।
Oppo A16, অনলি 6500। ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু
এরপর পাবেন Oppo A53, Oppo A53, এটা 8 256 জিবি, পাঞ্চহোল ডিসপ্লে একটা ডিভাইস, এটা আজকে প্রাইস থাকবে মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা, বরাবর 8000 টাকা করে দিব।
মাত্র 8000 টাকা, ফ্ল্যাট 8000 টাকা।
গত ভিডিওতেও প্রাইস ছিল 8500।
এবার 8000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু Oppo A53,
জি। এরপর আমাদের কাছে পাবেন Oppo A15, A15, A15s, এটাও 8 জিবির একটা ডিভাইস, এটা আজকে বক্স চার্জার সহকারে থাকবে ভিউয়ার্স মাত্র 7500 টাকায়, অনলি 7500 টাকা।
A15s নাকি এ, হ্যাঁ, মাত্র 7500।
জি, 8 256 জিবি অনলি 7500।
8/256 হবে তো, 8/256 ভেরিয়েন্টের ফোন। এর ক্যামেরাটা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন। তারপর
এরপর পাবেন রেনোর মধ্যে পপুলার একটা device Oppo Reno 3, Oppo Reno 3 5G, এটা 12 জিবির একটা device, 12 GB 256 GB, in display fingerprint, এটা আজকে প্রাইস থাকবে মাত্র ভিউয়ার্স 10,500 টাকা, ফ্ল্যাট 10,000 টাকা করে দিব, অনলি 10,000 টাকা জান।
Reno 3, in display fingerprint, 10,500, অনলি 10,000 টাকা Oppo Reno 3।
জি।
Okay,
এরপর পাবেন Reno 2, Reno Z, Oppo Reno Z, এটাও 8 জিবির একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই ভালো একটা ফোন, এটা আজকে থাকবে মাত্র ভিউয়ার্স 8500 টাকা, only 8500 টাকা।
Oppo Reno Z flagship device, only 8500, only 8500 টাকায় Oppo Reno Z।
জি।
Okay, Reno 2Z
এরপর পাবেন Reno 2 Z, Reno 2 Z, এটার দাম থাকবে ভিউয়ার্স মাত্র 11,000 টাকা, এটা pop up ক্যামেরার একটা ডিভাইস।
only 11,000।
জি,
এটা পপ আপ ক্যামেরা, এই আমরা একটু দেখাই দিয়ে চাপলেই বের হয়ে আসে।
খুবই ভালো একটা ফোন, চাপ দিলে বের হয়ে যাবে, পপ আপ ক্যামেরার ডিভাইস, আজকে অফারে পাবেন ভিউয়ার্স মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকায় Oppo Reno 2Z।
জি। এরপর পাবেন viewers Oppo F15, F15 8 GB 256 GB, in display fingerprint, box charger সহকারে পাবেন মাত্র 8500 টাকায়।
Oppo F15, স্লিম বডির একটা ডিভাইস,
স্লিম বডির একটা ডিভাইস, এই ডিভাইসে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা,
মাত্র 8000 টাকা হইলে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের Oppo F15 ডিভাইসটা নিতে পারবেন।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, Oppo F15। ওকে,
এরপর আমাদের কাছে পাবেন Oppo A97 5G, 5000 ampere battery device ভাই, 12 GB RAM, 256 GB storage, 5G একটা ফোন, এটা আজকে দিয়ে দেবো মাত্র 12,000 টাকায়, অনলি 12,000 টাকায়।
মাত্র 12,000, অনলি 12,000 টাকা,
যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য ডিভাইসে 1000 টাকা ডিসকাউন্ট ভাই, অনলি 11,000 টাকায় Oppo A97 12 GB 256 GB device.
1000 টাকা ডিসকাউন্ট থাকবে। Viewers নিতে পারেন কিন্তু, ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিছে।
এরপর পাবেন Oppo A55 5G, A55 5G, এটার দাম থাকবে মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকায় 8 GB device.
ওকে, A55 মাত্র 9000 টাকা, side mounted fingerprint.
জি।
Okay viewers নিতে পারেন কিন্তু।
এরপর পাবেন Oppo 56 5G, 56 5G, এটারও সেম প্রাইস থাকবে 9000 টাকা, অনলি 9000 টাকা।
A56 5G অনলি 9, 5G only 9000 টাকা।
জি। এরপর আমাদের কাছে পাবেন Oppo F19 Pro, F19 Pro 8/128 GB box charger সহকারে পাবেন ভিউয়ার্স মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকায় অরিজিনাল বক্স অরিজিনাল চার্জার সহকারে।
হ্যাঁ, মাত্র 14,000। ওকে,
এরপর আমাদের কাছে পাবেন Oppo F17, 8/128 GB in display fingerprint, 100% original display একটা ডিভাইস, মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকায় অরিজিনাল ডিসপ্লে একটা ডিভাইস, খুবই ভালো ক্যামেরা।
F17 মাত্র 11,000 টাকা, অরিজিনাল ডিসপ্লে সহ কিন্তু। ক্যামেরা কি ওয়াও, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অনলি 11,000 টাকা।
জি।
ওকে, তারপর
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন রেডমির ডিভাইস, রেডমির অনেক কালেকশন আমাদের কাছে আছে। রেডমির ফোন আজকে শুরু হবে কিন্তু ভাই মাত্র 4500 টাকা দিয়ে, অনলি 4500 টাকা হলে নিতে পারবেন রেডমির ডিভাইস।
মাত্র 4500। দেখান না ভাই।
রেডমি 7, রেডমি 7 3 GB 32 GB, এটা আজকে প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা।
রেডমি 7 মাত্র 4500 টাকা কিন্তু।
এক পিসে আছে, যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
ওকে ভিউয়ার্স নিতে পারেন 4500 টাকা রেডমি 7।
এরপর পাবেন Poco C3, Poco C3 4 GB 64 GB, এটাও এক পিসি আছে ভাই, মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকা।
Poco C3 মাত্র 6500,
কিছু কিছু প্রোডাক্ট আমাদের কাছে কোয়ান্টিটি খুবই কম, স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
খুবই সীমিত। ওকে ওকে ওকে, তারপর
এরপর পাবেন viewers Poco M2, Poco M2 4 GB 64 GB, এটার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা, অনলি 7500 টাকা হইলেই খুবই ভালো একটা ডিভাইস, গেমিং ফোন, এই ডিভাইসটা নিতে পারবেন।
Poco M2 মাত্র 7500। এটা কিন্তু গেমিং ফোন। ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু।
এরপর আমাদের কাছে পাবেন viewers Redmi Note 7, Note 7 এবং Note 7 Pro।
Redmi Note 7 ওকে
Note 7 আজকে অফারে দিয়ে দিব ভিউয়ার্স মাত্র 6800 টাকা, 6800 টাকা।
6800 টাকা Redmi Note 7,
নোট 7 Pro থাকবে মাত্র 7300 টাকা,
Redmi Note 7 Pro 7300 আর Redmi Note 7 6800।
300 টাকা। জি। এরপর পাবেন ভিউয়ার্স আমাদের কাছে Redmi Note 8, Note 8 4 GB 64 জিবিতে একটা ধামাকা অফার দিয়ে দিব ভাই আজকে পাবেন Redmi Note 8 মাত্র 6500 টাকায়, 6500 টাকা হইলেই 4 জিবি 64 জিবিটা নিতে পারবে ভিউয়ার্স।
ওকে, Redmi Note 8 দিয়ে দেন মাত্র 6500, আর 6/128
6/128 থাকবে অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
জি।
যার যেটা লাগবে সে সেটা নিতে পারবেন।
এরপর ভিউয়ার্স পাবেন Redmi 13C, most selling phone, Redmi 13C, 8 GB 256 GB, box আছে, চার্জার আছে, এটা আজকে অফারে দিয়ে দিব মাত্র 9500 টাকা।
most selling phone মাত্র ফ্ল্যাট নয় ভাই,
যাক 9000 টাকা করে দিলাম, 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ Redmi 13C 9000 টাকা, যাক অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা। ওকে,
এরপর পাবেন আমাদের কাছে Redmi 14C, colour প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, সুন্দর সুন্দর কালার আছে ভাই, পার্পেল কালার আছে, লেদারের একটা এডিশন আছে।
লেদার এডিশন আছে।
14C 8 GB 256 GB, গত ভিডিওতে প্রাইস ছিল 10,500, আজকে ফ্ল্যাট 10,000 টাকা করে দিব, অনলি 10,000 টাকা হইলে নিতে পারবেন 8 GB 256 GB Redmi এরপর আমাদের কাছে পাবেন Redmi 12, Redmi 12 8 GB 256 GB, এটার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
এবার ফ্ল্যাট 10 Redmi 14C। অনলি 11,000 টাকা, 11,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 11,000 টাকা, জি। এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন Redmi A3, Redmi A3 6 128 GB, এটা আজকে অফারে দিয়ে দেবো ভিউয়ার্স মাত্র 9,000 টাকা।
Redmi A3, মাত্র 9,000 টাকায়, অনলি 9,000 টাকায় Redmi A3 কিন্তু পেয়ে যাচ্ছেন গেমিং ফোন।
অনলি 9,000 টাকা, জি। এরপর ভিউয়ার্স পাবেন আমাদের কাছে Redmi 13, এটা only এক মাস ইউজ করা ভাই, অরিজিনাল বক্স এবং চার্জার সহকারে পাবেন।
Redmi 13,
Redmi 13 original box charger সহকারে পাবেন ভিউয়ার্স মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা, অরিজিনাল বক্স কিন্তু ভিউয়ার্স, এই যে অল্প কিছুদিন ইউজ হয়েছে, যারা নিতে চান সেম কথা হবে।
অনলি 13,000 টাকা, এক মাস ইউজ করা ফোন। এটা নেওয়া নতুন নেওয়া একেবারে সেম কথা ভাই।
ওকে, নিতে পারেন কিন্তু।
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন Redmi Note 11, Note 11 8 128 GB, এটা কিন্তু বক্স পাবেন, চার্জার পাবেন।
Redmi Note 11,
এটাতে আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব। গত ভিডিওতেও 8 128 জিবির প্রাইস ছিল ভাই 14,000 টাকা, এটা আজকে দাম থাকবে মাত্র 12,000 টাকা।
14,000 টাকা, মাত্র 12,000, অনলি 12,000 টাকায়।
অনলি 12,000 টাকায় রেডমি নোট 11, জি।
ওকে, তারপর
এরপর আমাদের কাছে পাবেন Redmi Note 11 Pro, Note 11 Pro 6 128 GB, এটার দাম থাকবে 108 megapixel camera, original box charger সহকারে পাবেন ভিউয়ার্স মাত্র 16,000 টাকায়।
11 Pro, 108 মেগাপিক্সেলের camera, মাত্র 16,000। ওয়াও, ক্যামেরা তো অসাধারণ, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, নিতে পারবেন।
অনলি 16,000 টাকা, জি। এরপর পাবেন Redmi Note 10 super AMOLED display device, এটা আজকে অফারে দিয়ে দিব Redmi Note 10 মাত্র 10,000 টাকা।
মাত্র 10।
অনলি 10,000 টাকা হলে নিতে পারবেন Redmi Note 10।
ওকে,
এরপর আমাদের কাছে পাবেন ভিউয়ার্স Redmi Note 13, একেবারে লেটেস্ট একটা ডিভাইস Redmi Note 13, একেবারেই ফ্রেশ কন্ডিশন।
13,
এটা আজকে থাকবে মাত্র ভিউয়ার্স 16,500 টাকা।
মাত্র 16,500,
অনলি 16,500 টাকায় in display fingerprint Redmi Note 13 108 megapixel ক্যামেরার ডিভাইস, এটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500।
এরপর নিয়ে আসলাম ভাই গেমিং ফোন পোকো।
পোকো
পোকোর কিন্তু আজকে মেলা লেগে গেছে ভাই। Poco X3, X3 6 128 জিবির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 11,000 টাকা।
X3, মাত্র 11,000,
11,000 টাকা হলে নিতে পারবেন পোকো X3 6 128 GB.
সর্বকালের সেরা গেমিং ফোন।
এরপর পাবেন Poco X3 Pro, Poco X3 Pro 6 128 জিবির প্রাইস থাকবে 13,000 টাকা, 8 256 জিবির প্রাইস থাকবে 14,000 টাকা।
ওকে, যার যেটা লাগবে সে সেটা নিতে পারবেন কিন্তু প্রতিটা ফোনেই ডিসকাউন্ট প্রাইসে।
এরপর আমাদের কাছে পাবেন পোকোর X4 Pro 6 128 GB, এটা বক্স চার্জার সহকারে পাবেন।
X4 Pro
এটা আজকে প্রাইস দিয়ে দিব ভিউয়ার্স মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000, অনলি 16,000 টাকায়।
অনলি 16,000 টাকা, জি।
তারপর
এরপর আমাদের কাছে পাবেন ভিউয়ার্স রিয়েলমির কিছু ডিভাইস আছে, Realme 9i, Realme 9i 6 128 GB, এটা আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 10,000 টাকা।
9i, মাত্র 10,
ডুয়েল স্পিকারের ফোন, উপরে স্পিকার নিচেও স্পিকার ভাই, 5000 এমপিআর ব্যাটারি ডিভাইস, মাত্র 10,000 টাকা।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
এরপর আমাদের কাছে পাবেন Realme Narzo 30, Narzo 30 এটাও 6 128 জিবি, এটাও প্রাইস দিয়ে দিব ভিউয়ার্স মাত্র 10,000 টাকা।
Narzo 30, মাত্র 10,
9i R Realme Narzo 30 same price.
Same price. Okay,
এরপর পাবেন Realme Narzo N53, গরিবের iPhone 16 Pro Max Narzo N53, এটাও বক্স চার্জার সহকারে পাবেন ভিউয়ার্স মাত্র 8,000 টাকায়।
গরিবের আইফোন অনলি 8,000 টাকা,
অনলি 8,000 টাকা হলেই অরিজিনাল বক্স চার্জার সহকারে এটা নিতে পারবেন, খুবই ভালো ক্যামেরা।
ক্যামেরা তো ফার্স্ট ক্লাস। ওকে,
এরপর আমাদের কাছে পাবেন Realme 8, Realme 8 এটা 8 128 জিবি 108 মেগাপিক্সেল ক্যামেরা ভার্সনটা, অরিজিনাল বক্স চার্জার সহকারে পাবেন ভিউয়ার্স মাত্র 14,500 টাকা।
8, মাত্র ফ্ল্যাট 14 করা যায় না?
অনলি 14,500, যান বরাবর করে দিলাম, অরিজিনাল বক্স এবং চার্জার সহকারে পাবেন।
14, আজকের জন্য 14। ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারবেন।
এরপর আমাদের কাছে পাবেন Realme C55, C55 8/128 GB, এটাও বক্স সহকারে আছে।
C55, এই যে বক্স সহ কিন্তু।
এটা আজকে প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
জি। এরপর আমাদের কাছে পাবেন ভিউয়ার্স Realme 9 Pro, 9 Pro 8/128 GB, এটা অনলি ডিভাইস, এটা আজকে পাবেন ভিউয়ার্স মাত্র 14,500 টাকা, অনলি 14,500।
ওকে, তারপর 9 Pro, মাত্র 14,500।
জি।
Realme 9 Pro।
এরপর আমাদের কাছে স্যামসাং এর ডিভাইস আছে, Samsung A03s, A03s 4 GB 64 GB side mounted ফিঙ্গারপ্রিন্টের device, এটা আজকে প্রাইস থাকবে মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকা।
A04s O 3Sটা মাত্র 7,500, অনলি 7,500 টাকা।
জি। এরপর পাবেন Galaxy A51, A51 in display fingerprint, এটা 6/128 জিবির অরিজিনাল ডিসপ্লে একটা ডিভাইস, এটা প্রাইস থাকবে 12,000 টাকা, 12,000 টাকা।
A51 অনলি 12, অনলি 12,000 টাকা।
জি। পাবেন Vivo Y03T, Y03T এটা 4/128 জিবি অনলি এক মাস ইউজ করা একটা ডিভাইস ভাই, এটা আজকে পাবেন মাত্র 9,000 টাকায়, 9,000 টাকায় একেবারে এটা নেওয়া নতুন নেওয়া একেবারে সেম কথা, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 9,000 টাকা।
Y03T মাত্র 9,000 টাকা, সেম কথা, মাত্র 9,000 টাকা।
জি। এরপর আমাদের কাছে পাবেন OnePlus Nord CE3 Lite, Nord CE3 Lite 8/128 GB, এটা আজকে ধামাকা অফার দিয়ে দিব মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000,
OnePlus Nord CE3 Lite পাবেন ভিউয়ার্স মাত্র 16,000 টাকায়। জি।
মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন।
এরপর আমাদের কাছে পাবেন LG Velvet, LG Velvet প্রত্যেকটা ভিডিওতে প্রাইস দেওয়া ভাই 16,000 17,000, আজকে কিন্তু এটা অফারে দিয়ে দিব মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকায় LG Velvet 5G, তাও আবার 8/128 GB device.
LG Velvet 17,000 টাকা। ভাই কি বললেন, অনলি 14,000 টাকা এলজি ভেলভেট, 8/128 device, in display fingerprint, curve display একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। এত কমে কিন্তু যমুনা বসুন্ধরা কিন্তু 18-20 করে চলে, নিতে পারেন।
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন iPhone 6, iPhone 6 64 GB 7,500 টাকা, 7,500 টাকা।
iPhone 6 7,500, 7 করে দেন না ভাই আজকে, লাস্ট 7,200 টাকা আইফোন 6।
জি। 7,200 করে দিব ভাই, যান 7,200 টাকা হইলে iPhone 6 নিতে পারবেন। জি।
ওকে, তারপর
এরপর আমাদের কাছে পাবেন iPhone 6s, 6s এর দাম থাকবে মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকায় নিতে পারবেন iPhone 6s।
6s মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা iPhone 6s।
এরপর যারা বড় ডিসপ্লের মধ্যে ফোন করতেছেন আইফোন, এটা নিতে পারেন 6 প্লাস, 6 প্লাস এর দাম থাকবে অনলি 8,500 টাকা, 8,500 টাকায়।
iPhone 6 plus অনলি 8,500,
এটার আরেকটা কোয়ান্টিটি আছে 6 প্লাস 64 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা, অবিশ্বাস্য প্রাইস, মাত্র 7,000 টাকা, এক পিসি আছে।
মাত্র 7,000 টাকা। এক পিসে আছে কিন্তু ভিউয়ার, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
এরপর পাবেন iPhone 7 plus, 7 plus 128 GB আছে, ব্যাটারি চেঞ্জ করা, অরিজিনাল ডিসপ্লে ডিভাইস, এটা আজকে প্রাইস থাকবে ভাই মাত্র 14,000 টাকা, 500 টাকা আরো কমাই দিব, 13,500 টাকা, জান 13,500।
iPhone 7 plus মাত্র 14, অনলি 13,500।
এরপর আমাদের কাছে পাবেন iPhone XR, XR 64 GB, এটা আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব, এটা আজকে অফারে পাবেন মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা হইলে নিতে পারবেন iPhone XR।
ওকে, তারপর iPhone XR মাত্র 18,000 টাকা, iPhone XR।
জি। এরপর আমাদের কাছে পাবেন ভিউয়ার্স iPhone 11 Pro, তিন ক্যামেরার ডিভাইস যারা কম দামে খুঁজতেছেন তারা এটা নিতে পারবেন, এটা আজকে প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা হইলেই iPhone 11 Pro এটা নিতে পারবেন।
ওকে, তারপর 11 Pro মাত্র 30,000 টাকা iPhone 11 pro. Okay viewers, নিতে পারেন কিন্তু iPhone 11pro only 30,000 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কিন্তু এই দামে কিন্তু কোথাও পাবেন না। এই তো আজকের কালেকশন।
আজকের ভিডিও এই পর্যন্তই।
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিতেন।
আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যারা আমাদের কাছ থেকে দোকানে এসে নিতে চাচ্ছেন, ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার 5 তলায় 40 নম্বর দোকান, অ্যাক্সেলেটার লিফটের সাথেই ফাহিম টেলিকম, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ফাহিম টেলিকম, এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি,
আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেটা বলছেন,
কুরিয়ারের মাধ্যমে যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, গত ভিডিওতেও বলছিলাম যে 1020 টাকা, আজকের ভিডিওতে মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, ফোন চলে যাবে আপনার হাতে, বাকি টাকা ওইখানে দেখা পরিশোধ করে আপনি নিতে পারবেন।
আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ওকে, তাহলে শেষ করে দিই আজকের মতো। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফাহিম টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন কিনতে চান, অবশ্যই অবশ্যই চলে আসতে হবে মিরপুর 10 শাহ আলী প্লাজায় ফাহিম টেলিকমে। ভিউয়ার্স, কালেকশন দেখলে কিন্তু বুঝতে পারবেন ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে, এক পিস ফোন নিলেও পাইকারি পাবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই ভাইদের নাম্বার ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে ভাইদের কাছে কিন্তু ফোনগুলো নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।